Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি বেগুন দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি রান্না করার জন্য। এই রান্নাটা করার জন্য বেগুন আমি ফালি করে কেটে নিয়েছি, পুঁটি মাছ কেটে দিয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, 2-3টা আলু আমি ফালি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি নিয়ে নিয়েছি। রান্নাটা শুরু করার আগে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছ ভাজার জন্যে প্যানে কিছুটা তেল দিয়ে দেব। তেলটা গরম হলে আমি মাছ ভেজে নেব। তেল গরম হয়েছে, এবার মাছগুলো দিয়ে দেব। আর মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে 3 মিনিটের মতো এক পাশটা আমি ভেজে নিয়েছি। এবার উল্টে দেব। একটু কড়া করেই ভেজে নেব। মাছগুলো আমি একটু কড়া করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। আমি এখানে 500 গ্রামের মতো মাছ নিয়ে নিয়েছি। সবগুলো মাছ আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এবার এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি আছে দিয়ে দিব। আর এখানে 3টে আলু আমি ফালি করে নিয়েছি, লম্বা করে আলুটাও দিয়ে দিব। পেঁয়াজ আর আলু আমি একসাথে ভেজে নেব। 3 মিনিটের মতো আমি ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজ কুচি আর আলু ফালি আমি 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 3টা কাঁচামরিচ ফালি আমি দিয়ে দেব। আর সামান্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব। মশলাগুলোকে 2 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। এবার বেগুন কুচিয়ে দিয়ে দিব। এখানে 3টা আমি বেগুন এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একদম ঝুরি কুচি না, এটা ফালি। 2 মিনিটের মতো বেগুন আমি কষিয়ে নেব। ঢাকনা ছাড়া কষাবো। ঢাকনা ছাড়া বেগুন ফালিগুলোকে আমি 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। অনেকটা নরম হয়ে গেছে, আর কষাবো না। এবার আমি 1.5 কাপের মতো ঝোল দিয়ে দেব। এখানে 1.5 কাপ পরিমাণ ঝোল আছে। আর ভাজা মাছগুলোকে দিয়ে দিব। আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এবার আমি ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিব। এবার একটু নেড়ে দেব।
আর ঢাকনা দিয়ে আমি রান্না করব। তরকারিতে মাছ দেওয়ার পর আমি আরও 7 থেকে 8 মিনিটের মতো রান্না করে নিয়েছি। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার চুলার আঁচটা আমি বন্ধ করে দেব আর একটা সার্ভিং ডিশে নিয়ে দেখে দিচ্ছি রান্নাটা কেমন হয়েছে।
রান্না হয়ে গেছে বেগুন দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি। দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে। এটি সুস্বাদু একটি রেসিপি, সবার কাছেই খেতে ভালো লাগবে। আজ এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।